আশা করি সবাই বরাবরের মতো ভালো আছেন। তো আবারও চলে আসলাম লাইভে। তো আমিও লাইভে চলে আসলাম, লাইভে কেউ আসছে না, আপনারা লাইভে যুক্ত হয়ে যান এবং মূল্যবান কমেন্ট করতে থাকুন। পিছনে দেখছেন সবাই ছবি তোলায় ব্যস্ত।
এখানে একটা পাখি আছে।
তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইভটি বিপুল পরিমাণ শেয়ার করে দিন।
তারপর
গার মেরে ছেলে
তারপর তারপর কি?
কোন। সাইডে।